রওনা দিয়ে দিলাম রাঙামাটির উদ্দেশ্যে। থানার সাথে কথাও হয়েছে অলরেডি, উনি বললো আপনারা যদি আগুন লাগতে ধরে আপনারা আপনাদের মতো করে একটু পানি দিতে থাকেন, আমরা অ্যাজ সুন আসতেছি। বলতে গেলে একদমই উসুল হয়ে গেল একশো টাকা। যারা এই রাস্তা দিয়ে আসবেন স্পেশালি এই জায়গাটা আপনাদের রিকমেন্ড থাকবে। আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের যাত্রায়। চলুন প্রথমে অ্যাজ ইউজুয়াল আজিমকে পিক করে নেই, দেন শুরু হবে আমাদের আসল কাহিনী। তো এখন আমরা চলে আসলাম ফার্ম গেটের দিকে। সত্যি বলতে টিমমেটরা সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, আমারই লেট হয়ে গেল কিছু কারণে। যাই হোক, আমাদের মিট আপ পয়েন্ট হচ্ছে টিএসসিতে। মিট আপ করার কথা ছিল সবার সাড়ে পাঁচটায়, সবাই ছয়টার দিকেই চলে আসছে, বাট আমার আসতে আসতে একটু লেট হয়ে গেল। সরি ভাই, আমার না এই জিনিসপত্রের জন্য আমার অলওয়েজ লেট হয়, তো লেট অনেক হয়ে গেল। বাট টিএসসি থেকে আমরা ফাইনালি রওনা দিয়ে দিলাম রাঙামাটির উদ্দেশ্যে। সময় এখন এক্স্যাক্ট সাতটা বাজে। তো চলুন আগে ঢাকাটা পার হয়ে যাই, তারপরে আমরা আমাদের রুট প্ল্যান নিয়ে একটু আলোচনা করব। তো আজকে যদি আমরা আমাদের টিমমেটদেরকে আপনাদের সাথে পরিচয় করাই দেই, বুলেটের শিপলু ভাই, the popular boy and handsome boy. সামনে আছে আমার সেম কালারের হান্টারের সামি ভাই, অ্যান্ড আজকে লিড দিচ্ছে রবিউল ভাই লাল কালারের হান্টারে। তো এই হচ্ছে আজকে আমাদের টিমমেট। আর আজকে যদি আমাদের রুট প্ল্যানটা বলতেছি, মানে পুরো ট্যুরের একটা সারসংক্ষেপ হচ্ছে আমরা আজকে ইনশাআল্লাহ রাঙামাটিতে যাব। রাঙামাটিতে গিয়ে সেম রাস্তা, গত বছর যে রাস্তা দিয়ে আসছিলাম, যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো বা জানবে না, বাট গত বছর যে রাস্তা দিয়ে রাঙামাটি গিয়েছিলাম আজকেও সেম রাস্তা দিয়ে রাঙামাটি যাব, সিন্দুকছড়ি হয়ে। দেন রাঙামাটিতে আজকের রাতটা স্টে করব। কালকে থানচির দিকে, দেন পরের দিন কক্সবাজার, অ্যান্ড কক্সবাজার থেকে ঢাকা। মানে অলমোস্ট ফাইভ ডেইজের একটা প্ল্যান আছে। আর এর মাঝখানে যদি কোথাও মন টিকে গেল তাহলে হয়তো বা আরও একদিন স্টে করা যাবে ইনশাল্লাহ। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, শিট। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, নাম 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 নাম।
ঠিক এই সময়ে ভয়েস দেওয়ার পরে হাতের ডান দিক দিয়েই দেখতে পারি যে একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং তড়িঘড়ি করে নেমে চলে যাই গাড়িটির ওখানে। একদম সামনের চাকা বাস্ট হয়ে দুমড়ে মুচড়ে অবস্থা এবং ছোট বাচ্চা, বয়স্ক সবাই ছিল। এটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা দেখেননি তারা আই বাটনে দেখতে পারবেন অথবা আমার পেজে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন।
যা দেখতেছি যে একটা কিছু হচ্ছে, সাথে সাথে। মানে আমার শুধুমাত্র মেইন কনসার্নটা ছিল যে আগুন লাগলে ভিতরে যে কয়জন আছে সবাই একদম পুরো ছাই হয়ে যায়। সো আমরা হাইওয়ে ইনে চলে আসলাম সকালের নাস্তা করার জন্য। মিয়ামিতে দাঁড়ানোর কথা ছিল, বাট ভাই ব্রাদাররা এখানে এসে দাঁড়াইছে।
হাইওয়ে ইনে আমরা নাস্তাটা করে ফেললাম। এই যে হিসাব চলতিছে শিবলু ভাই, সামি ভাই আর রবিউল ভাইয়ের মধ্যে।
আসলে আজকে শুক্রবার অ্যান্ড একটু রাশ চলতেছে কেন জানি সবগুলো হাইওয়েতে, সবগুলো হোটেলে একটু রাশ যাচ্ছে আর কি। সমস্যা নেই, এখান থেকে এখন যাব হচ্ছে বারোইহাটে। বারোইহাটে একটা ছোট রেস্ট দিয়ে তারপরে একদম সিন্দুকছড়ি, মাঝখানে জুম্মার নামাজ আছে, নামাজও পড়তে হবে। আমরা চলে আসলাম বারোইহাটে, সামনে গিয়ে বামে যেতে হবে অ্যাজ ইউজুয়াল। অ্যান্ড এটা আমাদের একটা মিট আপ পয়েন্ট ছিল, মেবি সামনে বাকি সবাই দাঁড়ায় আছে আমার জন্য ওয়েট করতেছে। আমি অ্যাজ ইউজুয়াল লেট লতিফ। যাক মাশাল্লাহ, এই রাস্তাটা লাস্ট যে দুইবার আসছি এত বাজে ছিল মানে বলার মতো না। এবার আলহামদুলিল্লাহ ভালো, ভাল লাগতেছে খুবই। এই রাস্তা যদি এইরকম হয়ে যায়, সামনেও যদি মোটামুটি কাজ হয়ে গেছে তাহলে ভাই মানে কোনো আর পেইন নাই, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে। আমরা আমাদের হিল রাস্তায় প্রবেশ করে ফেললাম। এই রাস্তাটা এখনো ভাঙাচুরাই আছে, সংস্কারের কোনো নামগন্ধ নাই যদিও, বাট ওকে, it's okay. দাঁড়া, একটু সমস্যা হয়েছে মনে হয়, দেখি। No problem, I have the solution.
পাহাড়ের রাস্তায় ওঠার পরেই সামি ভাইয়ের ব্যাকরেস্টের একটা নাট খুলে যায়, মানে স্ক্রু খুলে যায়। মূলত এটা ঠিক করার জন্যেই আমি আমার ব্যাগ থেকে সব সরঞ্জামাদি বের করে আনি। আর লং রাইডে গেলে আমি সব কিছুই সাথে নেই আমার ক্যারি করার জন্যে, কখন কি সমস্যা হয় সেটা তো বলা যায় না। এই দেখছেন একটা কাজে লেগে গেল। দেন এখানে একটু সবাই আড্ডা টাড্ডা দেই, মজা করি।
আরে আরি পার্টস এখানে সার্ভিস দিতেছে।
শুক্রবারের দিন হয় আমরা সামনেই একটা মসজিদে দাঁড়াই যাই এবং জুমার নামাজটা আদায় করে নেই।
তো আমরা নামাজ পড়ে নিলাম, জুমার নামাজ পড়ে এইখানে বাইকগুলো আছে। অ্যান্ড একটা ব্যাড নিউজ হচ্ছে, আকাশে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এই যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা। এখন দেখি যত তাড়াতাড়ি সম্ভব আমরা হচ্ছে সিন্দুকছড়ি হয়ে রাঙামাটির দিকে যাব, বেশি টাইম নেওয়া যাবে না যদি আকাশ খারাপ হয়। তো নামাজ পড়ে রওনা দিলাম। বৃষ্টি পড়তেছে, আপনারা বুঝতেছেন কি না I don't know, টুকটাক বৃষ্টি পড়তেছে। ওই সাইড হচ্ছে সিন্দুকছড়ি, ওই সাইডের আকাশটা মোটামুটি ক্লিয়ার, তাই ভাবলাম যে যেহেতু হালকা পড়তেছে আমরা একটু টান দিয়ে চলে যাই, যদি সামনে না হয়। আদারওয়াইজ কোনো জায়গায় থাকলে, কোনো জায়গায় আটকা পড়া থাকলে এখানে কতক্ষণ সময় থাকতে হবে তার কোনো নিশ্চয়তা নাই।
শিবলু ভাই এবং রবিউল ভাই খুব ভালো মতো বাইক চালালেও সামি ভাই ছিল একদমই নতুন রাইডার, বেশি বেশি দিনে তার অভিজ্ঞতা না, সে অবস্থাতেই উনি হিল রাইডে চলে এসছে। দেখেন উনি ডান লেন মেনটেন করে যাচ্ছিল, মানে আমি নিজে দেখেই ভয়ের মধ্যে ছিলাম এবং খুব ভয় পাচ্ছিলাম। দেন আমি ওনার পিছনে আস্তে আস্তে গিয়ে ওনাকে বলে বলে বা গাইড করে সামনে নিয়ে যাচ্ছি, কেননা দেখুন এরকমভাবে যদি উনি কন্টিনিউয়াসলি গাড়ি চালায় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কেননা হিল রাইড এতটাও সহজ না। যারা প্রথমবার রাইড করেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। দেন যখন আমি দেখলাম যে না এটা খুব বেশি হয়ে যাচ্ছে, ওনাকে সামনে গিয়ে আমি একটু উপদেশ দেই যে কি করতে হবে।
স্বামী ভাই আসতে যান, লেন মেনটেন করেন, এইদিকে আসেন না, একবার ধরা খাওয়া যাবেন। লেন মেনটেন করেন, ডানে এত চাইবেন না, হঠাৎ করে মারা খাওয়া যাবেন। আসতে যান, আসতে যান, যান সামনে যান, আমি আসি। পাহাড়ে আসলে এই ভুলটা হয়, মানে প্রথম প্রথম আমিও যখন আসতাম তখন আমারও এই ভুলটা হইতো। এই ভুলটা কখনো করা যাবে না, আস্তে আস্তে যান। প্রথম একবার দুইবার যখন হিল রাইডে আসবেন তখন আস্তে আস্তে যাবেন, কোনো সমস্যা নাই। বাট লেন ছাড়া যাওয়া যাবে না। আপনি যে কোনো ট্র্যাকেই থাকেন, আপনার এই যে যদি আপনার দেখা যায় যে এখানে লেন দেখা যাচ্ছে না, বাট মনের মধ্যে আপনার লেন করে নিতে হবে যে আমি এই লেনের বাইরে যাব না। স্পিড ডাজেন্ট ম্যাটার, স্পিড আসতে গেলেও কোনো সমস্যা নেই। আগে পরিপক্ক হন, তারপরে আপনি হচ্ছে স্পিড করেন। যেমন আমি এখন স্পিডে যাইতে পারবো, নো প্রবলেম, বাট সামি ভাই যেহেতু সবার এখন প্রথম আসছে, দেখেন এগুলো কিন্তু একবারে বাঁকায় দিবে। এখন যদি উনি ডানে থাকে শেষ হয়ে যাবে। আস্তে যাক, এনাকে আমরা গাইড দিয়ে নিয়ে যেতে হবে, নাহলে যে কোনো সময় যে কোনো একটা প্রবলেম হয়ে যেতে পারে। অ্যান্ড আমরা এখন আসছি জালিয়াপাড়ায়। আমি যদি ওনার সাথে না আসতাম শেষ হয়ে যাইতো। ওনার চালানি একটুকু ভালো না, একটুকু না, ন্যূনতম না। আমি ওনার পিছে আইসা আইসা চল্লিশ আর বিশে নিয়ে আসাইছি।
আপনি যে ভাই পিলিয়ন হিসেবে আসলেন আর একটা ভ্যাস নিলেন রাইডারের, এটা কি হইলো?
এটাই পারিবারিক শিক্ষা, বুঝছেন? এইভাবে
কি ভ্যাসটা নিচে আমাদের ভাই।
এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। ও সে হয়েছে যেটা।
হ্যাঁ বুঝতে হবে ভাই, ক্যামেরার হাতে পড়ে গেছেন, খেলা হবে না। অ্যান্ড আমরা চলে আসলাম সিন্দুকছড়ির সেই অপরূপ রাস্তায়। ও সামনে মনে হয় একটু ধস হয়েছিল, পাহাড় ধস বা পাহাড় কাটছে রাস্তাটা বড় করার জন্য I think. দেখেন কাজ চলতেছে। একটা দুঃখের বিষয়, বিভিন্ন জায়গায় মাটি ধসে গেছে, আবার নিচে চলে গেছে। মানে মনে হচ্ছে যে রাস্তা এই বর্ষায় ভেঙে যাবে সিন্দুকছড়ির বেশ কিছু জায়গায়, আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি একটু বেশি বৃষ্টি হয়। সো এটা একটা কি বলবো কনসার্নের বিষয়। আমি গত ভিডিওতে একটা ভাঙা রাস্তার কথা বলছিলাম যে তাড়াতাড়ি যদি মেরামত করা না হয় তাহলে হয়তো বা ভেঙে যাবে। ওটা দেখলাম যে আজকে এবার ঠিক করছে, মানে কোনো রকম টেম্পোরারি ঠিক করা হয়েছে, বাট এবার কি হয়েছে অনেক দূর রাস্তা নিচে ডেবে গেছে। সো আমার মনে হচ্ছে যে অতিবৃষ্টি হলেই এই সিন্দুকছড়ি বন্ধ হয়ে যাবে। আমি আশা করব আবার যে এই রাস্তাগুলো একটু কেয়ারফুলি দেখবেন যেন খুব তাড়াতাড়ি ঠিক করা হয়, না হলে বন্ধ হয়ে গেলে আসলে পর্যটন খাতেও সমস্যা, প্লাস এখানে যারা বসবাস করে তাদেরও সমস্যা। এই বিষয়টা একটু কাইন্ডলি আপনারা নজর দিবেন।
এরপরে আমাদের অনেক লেট হয়ে যায়, that's why আমরা চলে যাই একদম রাঙ্গামাটির উদ্দেশ্যে। প্রতিমধ্যেই এই যে এই অপরূপ জায়গাটায় আমি সবসময় দাঁড়াই এবং এখানে বিভিন্ন রকমের ফলমূল বিক্রি করে পাহাড়ি বা আদিবাসী যে জনগোষ্ঠী আছে তারা। এবার একটু ডাব খেয়ে নেই এবং আড্ডা টাড্ডা দিই। এই জায়গাটা আসলে অসাধারণ। যারা শরীর রোড হয়ে কাপ্তাই যাবেন বা রাঙামাটি যাবেন তারা এই জায়গাটায় মাস্ট বি একটা ব্রেক দিবেন এবং এই ফলগুলো খাবেন। সবসময় অথেন্টিক ফল থাকে এবং খুব দামে কম পাওয়া যায়।
আশি একশো সো এখানে একটু দাঁড়ালাম, এর আগেও এখানে দাঁড়িয়েছিলাম, একটু ডাব খাই। পানি হবে তো না?
পানি শ্বাস দুটোই হবে।
ও দুটাই, হ্যাঁ না এটাই খাই, ভাত মাত পরে খামো একবারে রাত প্লাস দুপুর। আর এখানে আনারসও পাওয়া যায়, আনারসগুলো দশ টাকা, আট টাকা, বারো টাকা করে পিস থাকে।
আপনারা নিতেছেন? হ্যাঁ নিতেছেন।
হ্যাঁ
হ্যাঁ। পানি কেমন দিকে দশ হাজার কয়েকটা নেবো। পানি অনেক। ঢাকা ঢাকা থেকে পঞ্চাশ টাকা।
এই ডাবগুলোর দাম মূলত একশো টাকা করে নিয়েছিল, বাট ডাবের পানি প্লাস শ্বাস এত মজার ছিল, আমি এখন যখন ভিডিও রেকর্ড করতেছি তখন পর্যন্ত আমার মনের মধ্যে গেঁথেছিল এত টেস্টি ডাব লাস্ট কবে খাইছি মনে নাই। হ্যাঁ, সেন্ট মার্টিনে খাইছিলাম, তারপরে মনে হয় যে আজকে এই টেস্টি ডাবটা খেয়েছিলাম। দেন বসে সবাই আমরা সবাই একটা করে ডাব নিই এবং খাই, কেননা দুপুরে আমরা ভাত খাইনি, এটা খেয়েই আমাদের দুপুরের খাবার মেটাচ্ছিলাম। আরও কিছু দূর সময় ছিল, প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার মতো এখান থেকে রাঙামাটি। সো আসলে খুবই ভালো, হাইলি রিকমেন্ড থাকবে আপনাদের।
এখানে ডাব খেলাম, শ্বাস খেলাম, মানে অসাধারণ। একশো টাকা ছিল, বলতে গেলে একদমই উসুল হয়ে গেল একশো টাকা। যারা এই রাস্তা দিয়ে আসবেন স্পেশালি এই জায়গাটা আপনাদের রিকমেন্ড থাকবে। আমি সবসময় পার্সোনালি দাঁড়াই, দাঁড়ায় আনারস খাই, গতবারেও খাইছিলাম, এবার ডাব খেলাম, অসাধারণ, এটা খেতে পারেন। এখন আর কোনো নাই, এখান থেকে চব্বিশ পঁচিশ কিলোমিটারের মতো এখন আছে। আমরা রাঙ্গামাটিতে আমাদের হোটেলে চলে যাব। সো আজকে আর ভিডিওটা না বাড়াই, সত্যি বলতে আমার একটু ঘুম ঘুম পাচ্ছে। কালকে রাতে সর্বোচ্চ দেড় ঘন্টা ঘুমাইছি, দেড় ঘন্টাও দুই ঘন্টাও ঘুমানো হয়নি, হ্যাঁ দেড় ঘন্টাই ঘুমাইছি। মানে এতক্ষণ পর্যন্ত ঘুম আসতেছিল না, বাট এখন খুবই ঘুম আসতেছে। এখন একটা টান দিয়ে আল্লাহর রহমতে হোটেল রুমে যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই। কালকে দেখা হবে বান্দরবনের থানচির দিকে এবং পাহাড়ের ভিউ দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, আরও ভালো ভালো। স্টে টিউন, আসসালামু আলাইকুম।